বাজারে সাধারণত দু রঙের ডিম পাওয়া যায়, একটা সাদা কুলসের আর একটা লাল কুলসের ডিম। এর মধ্যে কোনটার পুষ্টিগুণ বেশি? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু বেশি, তার মানে এতেই পুষ্টি বেশি। এ নিয়ে বিশেষজ্ঞরা কী বলেন জেনে নেওয়া যাক। এ বিষয়ে পুষ্টিবিদ সৈয়দ তাসনিম হাসিন চৌধুরী এবং পোলট্রি বিশেষজ্ঞ শালিকা ফারুক দুজনেই জানিয়েছেন, ডিমের রঙের সঙ্গে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যগুণ প্রায় সমান, তাই ডিম যে রঙেরই থাকুক না কেন আপনি তা নিশ্চিন্তে খেতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব কোন রঙের ডিমে পুষ্টিগুণ বেশি এবং এতে বিশেষজ্ঞদের মতামত কী। সো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি পঞ্চাশ গ্রাম ওজন ডিমে বাহাত্তর ক্যালোরি, আটত্রিশ দশমিক সেভেন্টি ফাইভ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এ পুষ্টিগুণের পরিমাণ প্রায় সমান। তবে বাজার ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম, অর্গানিক ডিম, জৈব এবং নন জিমত্রক ফিড দেওয়া মুরগির ডিম, খোলামেলা জায়গায় পালন করা দেশি মুরগির ডিম ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের রং নয়, বরং কী ধরনের খাবার খায়, বরং কী ধরনের পরিবেশে বেড়ে ওঠে সেটি বেশি গুরুত্বপূর্ণ। যেমন যেসব মুরগিকে বেশি বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত কিংবা ভিটামিন এ বা ই যুক্ত ফিড খাওয়ানো হয়, সেসব মুরগির ডিমে এসব পুষ্টি উপাদান বেশি থাকে। এই বিশেষ ফিডের জন্য দামটাও বেশি পড়ে। পুষ্টিবিদ তাসনিম হাসিন চৌধুরীর মতে, যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায় সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega three fatty acid, খনিজ উপাদান এবং ফ্যাট বেশি। অন্যদিকে খামারের মুরগির ডিমে এই ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। তবে পোলট্রি বিশেষজ্ঞ শালিকা ফারুক বলেছেন, গৃহস্থলীর মোরগ রোদে বেশি থাকায় এগুলোর ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে। আবার খামারে ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থলী মুরগির ডিমের চাইতেও বেশি হয়, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড দেওয়া হয়।
আবার ডিমের পুষ্টির সাথে ডিমের খোলসের রঙের কোনো যোগ না থাকলেও ডিমের কুসুমের রঙের একটা প্রভাব আছে। পুষ্টিবিদদের মতে যে ডিমের কুসুমের রং যত গাঢ়, সেই ডিমে ভিটামিন এ, ক্যারোটিন ও খনিজ উপাদানের মাত্রা তত বেশি। এই ডিমের স্বাদও বেশি। ডিমের কুসুমের রঙও নির্ভর করে মুরগি কী খাচ্ছে তার উপর। ক্যারোটিনেট নামের একরকম রাসায়নিক প্রভাবে ডিমের কুসুমের রং গাঢ় হয়। অনেক খামারে কুসুমের রং গাঢ় করতে মুরগিকে ক্যারোটিনেট জাতীয় ইঞ্জেকশন দেওয়া হয়, কোথাও আবার লাল ক্যাপসিকাম খাওয়ানো হয়। যেহেতু ডিমের স্বাদ ও পুষ্টিগুণ মুরগির খাদ্যের উপর নির্ভর করে, তাই যেসব মুরগি সাদা ডিম দেয় এবং যেগুলো লাল ডিম দেয় তাদের সবাইকে একই ধরনের খাবার দিলে স্বাদ ও পুষ্টিতে তেমন কোনো পার্থক্য হবে না।